আপনি মানুষটা ভালো তবু কেন খারাপ গড়ছে গীতায় উত্তর দিয়েছেন কৃষ্ণকে প্রায়শই আমাদের মনে হয় যে যারা ভালো কাজ করে এবং সর্বদা সবার ভালো কথা চিন্তা করে তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায় অন্যদিকে যারা খারাপ কাজ করে তারা সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে আপনি প্রায়শই অনুভব করেছেন যে যারা ভালো কাজ করে এবং সর্বদা সবার ভালো কথা চিন্তা করে তারাই জীবনে সবচেয়ে বেশি সমস্যায় পড়ে যারা খারাপ কাজ করে তারা সুখের শান্তিতে জীবন কাটাচ্ছে যারা ভালো কাজ করে তাদের কেন এত পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয় যখন যারা অধর্মের পথে বেশিরভাগই সুখী থাকে এবং জীবন উপভোগ করে এই প্রশ্ন যদি কখনো আপনার মনে আসে তাহলে এই উত্তরটি রয়েছে ভগবত ভগবদ্গীতায় যা কৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন ভগবত ভগবদ্গীতায় উল্লেখিত কাহিনী অনুসারে অর্জুনের মনে যখনই দীঘা দেখা দেয় তখনই তিনি শ্রীকৃষ্ণর কাছে পৌঁছে যেতেন একবার অর্জুন শ্রীকৃষ্ণর কাছে গিয়ে বললেন যে তিনি একটি বিষয়ে নিয়ে চিন্তিত এবং তিনি শ্রীকৃষ্ণর কাছে উত্তর চান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন কি প্রশ্ন অর্জুন বললেন আমি জানতে চাই ভালো মানুষের সঙ্গে খারাপ কেন হয় যেখানে খারাপ মানুষ সুখী অর্জুনের মুখ থেকে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন মানুষ যেমন ভাবে এবং অনুভব করে তেমন কিছুই ঘটে না বরং অজ্ঞতার কারণে সে সত্য বুঝে না অর্জুন বিষয়টি বুঝতে পারলেন না তারপর শ্রীকৃষ্ণ তাকে বোঝাতে কী বললেন চলুন সেই গল্পই জানা যাক শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন পার্থ আমি তোমাকে একটি গল্প বলবো যা শুনে তুমি বুঝবে যে প্রত্যেক জীবন তার কর্মের ফল পায় প্রকৃতি প্রত্যেকে তার নিজের পথ বেছে নেওয়ার সুযোগ দেয় এখন একটি মানুষ ইচ্ছার উপর নির্ভর করে তার কর্মে তার কর্মের পথ যা অধর্মের পথ বেছে নিতে হবে গল্প শুরু করে শ্রীকৃষ্ণ বললেন এক শহরে দুজন লোক বাস করত একজন ব্যবসায়ী ছিল যার জীবনে ধর্ম খুবই গুরুত্বপূর্ণ ছিল সে পুজোয় বিশ্বাসী ছিল তিনি প্রতিদিন মন্দিরে যেতেন এবং দান করতেন ঘরাত করতেন প্রতিদিন ভগবানের পুজো করতেন অন্যদিকে অন্য লোকটি ছিল সম্পূর্ণ বিপরীত তিনি প্রতিদিন মন্দিরে যেতেন তবে পুজো করতে নয় মন্দিরের বাইরে থেকে জুতো চপ্পল চুরি করতেন দাতব্য ও ধর্মের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিলই না সময় অতি বিবাহিত হয়ে এবং একদিন প্রবল বৃষ্টি হয় এই কারণে মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউই ছিল না অন্য লোকটি বিষয়টি জানতে পেরে সে ভাবল এটাই সঠিক সুযোগ সে মন্দিরে টাকা চুরি করতে উদ্ধার হয় এবং পণ্ডিতের চোখ এড়িয়ে মন্দিরের সমস্ত টাকা চুরি করে এই সময় ধর্মের বিশ্বাসী ব্যক্তিও মন্দিরে পৌঁছায় দুর্ভাগ্যশত মন্দিরের পুরোহিত তাকে চোর ভেবে চিৎকার করতে থাকে সেখানে লোকজন জড়ো হয়ে তাকে ব্যাপক মারধর করে কোনোভাবে নিজেকে বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে আসে ওই ব্যক্তি তারপর দুর্ভাগ্য তাকে ছাড়িনি মন্দিরের বাইরে একটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে তিনি আহত হন তারপর ওই ব্যবসায়ী ল্যাংড়াতে ল্যাংড়াতে বাড়ির পথে যেতে থাকে। রাস্তায় ওই ব্যক্তি দেখা হয় মন্দির থেকে টাকা চুরি করার ব্যক্তির সঙ্গে মন্দির থেকে টাকা চুরি করা ব্যক্তি বললেন আজ আমার ভাগ্য উজ্জ্বল হয়েছে আমি একবারে এত টাকা পেলাম এমন দেখে আহত ব্যক্তি খুব খারাপ লাগল এবং নিজের ঘর থেকে ভগবানের সব ছবি সরিয়ে ফেললেন কয়েক বছর পর দুজনেই মারা যান মৃত্যুর পর যখন দুজনেই যমরাজের কাছে পৌঁছলেন এবং সেই উত্তম পুরুষটি অপর ব্যক্তিকে দেখলে ভীষণ রেগে গেলেন তিনি ক্রোধ হয়ে যমরাজকে জিজ্ঞাসা করলেন আমি সর্বদা সৎ কাজ করতাম দান করতাম ধ্যান করতাম বিশ্বাসী করতাম বিনিময়ে আমি সারা জীবন অপমান এবং যন্ত্রণা পেয়েছি এবং এই ব্যক্তি সর্বদা খারাপ কাজ করেছেন তবুও সে একটি নোটবর্তি বান্ডিল পেয়েছে কেন এমন ভারসাম্য এতে যমরাজ বললেন পুত্র তুমি ভুল ভুজছ যেদিন তোমার গাড়ির ধাক্কা লেগেছিল সেদিনই ছিল তোমার জীবনের শেষ দিন কিন্তু তোমার ভালো কাজের কারণে তোমার মৃত্যু সামান্য আঘাতে পরিণত হলো তুমি এই দুষ্ট ব্যক্তির সম্পর্কে জানতে চাও আসলে তার ভাগ্য রাজযোগ ছিল কিন্তু অপরকর্ম এবং আধর্মিকতার কারণে সে কেবল একটি ছোট্ট টাকা বান্ডিল পেল গল্প বলার পর শ্রীকৃষ্ণ ওইজনকে বললেন এখন কি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ ঈশ্বর তোমার কাজকে অপেক্ষা করছে এমন মনে করা মোটো সত্য নয় মানুষ বুঝতে পারে না ঈশ্বর কখন কী রূপে আমাদের দিচ্ছে কিন্তু তুমি যদি ভালো কাজ করতে থাকো তাহলে ঈশ্বরের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে থাকবে তাই আমাদের ভালো কাজগুলো পরিবর্তন করা উচিত নয় আমরা এর ফল এই জীবনেই পাই সেই জন্যই একজন মানুষের কর্তব্য যে তার সর্বদা ভালো কাজগুলো করা উচিত কারণ শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কারোর করা কর্ম নষ্ট হয় না তা ভালো হোক বা খারাপ তো বন্ধুরা আমার এই কাহিনিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটা লাইক করে দেবেন দেখা হবে নেক্সট কোনো ভালো গল্প নিয়ে ধন্যবাদ